সনাতন ধর্মের একজন চারণ কবি, যে মানুষটা 51 বৎসর যাবৎ রামায়ণ গান, কীর্তন গান, হরে কৃষ্ণ নাম, কবি গান, লোকসঙ্গীত নিয়ে শুধু ভারতবর্ষ নয়, ভারতের বাইরেও জার্নি করে এসেছে। আমরা সেদিনও লন্ডন থেকে এলাম। আমার রাজনীতি করতে এসে আমার পরিচয় হয়েছে তা না কিন্তু, তাই না? আমি অসীম সরকার, আমি আগে থেকেই পরিচিত। এই জন্যে আমি আমার ধর্মের কথা বলবো, আমি আমার দেশের কথা বলবো, আমি আমার দেশের সার্বভৌমতার অক্ষুণ্ণতা রাখার কথা বলবো। আমরা সনাতন ধর্ম এমন একটা ধর্মের মানুষ, যে ধর্ম কোনো ধর্মকে হিংসা করি না। ভারতবর্ষে সারা পৃথিবীর মধ্যে যত ইসলাম রাষ্ট্র আছে, আমার মনে হয় সেই সব রাষ্ট্রের মুসলমানরা যেমন আছে, তার চাইতে অনেক ভালো আছে আমার ভারতের মুসলমানরা। ঠিক না বেঠিক? তাদের ইচ্ছা মতো তাদের ধর্ম আচরণ করতে পারে, তাদের জলসা বলেন, যা বলেন, সমস্ত মনের আনন্দে করতে পারে। কেউ তাতে বাধা দেয় কি? মনের মধ্যে কোনো সংকোচ থাকে কি যে হিন্দুরা এসে কেউ কিছু বলে কিনা? না। কেউ কথা বলো না বাবা, একটু কথাগুলো শোনো। যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল পশ্চিম পাকিস্তানের খান সেনাদের হাত থেকে, যে স্বাধীন বাংলাদেশ করা হয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সাপোর্ট করে, তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন প্রয়াত মাননীয় ইন্দিরা গান্ধী। আমি তার আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। কিভাবে নির্বিচারে খান সেনারা গুলি করে মেরেছিল মানুষ, যারা ওই দেশে ছিল তারা জানে, এখানে যাদের জন্ম তারা ভাবতেও পারবে না। লাইন দিয়ে দাঁড় করিয়ে স্টেন গান দিয়ে গুলি করে পাখির মতো ফেলে দিয়েছে। আমার জ্যাঠামশাই কবিগান গাইতেন, বিনয় সরকার নাম, উনি ওই লাইনে ছিলেন। আমাকে বলেছে পরে, বাবা আমাদের এক লাইনে 36 জন দাঁড় করিয়েছিল সোজাসুজি। আমি তো কবি, আমার জ্ঞান ছিল, আমি ট্রিগারের দিকে তাকিয়েছিলাম। 36 জনকে এক লাইনে দাঁড়িয়ে স্টেন গান দিয়ে গুলি করে মারছে। আমার জ্যাঠামশাই সেখানে, তার নাম বিনয় সরকার, তিনি কবিগান গাইতেন, পাগল বিজয় সরকারের শিষ্য। বলছে আমি যখন ওই ট্রিগারের দিকে আমি একদম তাকিয়ে ট্রিগার টেপার সঙ্গে সঙ্গে আমি কাত হয়ে পড়ে গেছি।
উনি একাই বেঁচেছিলেন, আর সব গুলি লেগে ওখানে রক্তাপ্লুত হয়ে গেল। পাশে একটা পুকুর ছিল কচুরিপানা, উনি আস্তে আস্তে কচুরিপানার মধ্যে গিয়ে নাকটা উঁচু করে ওখানে থাকলেন। এইভাবে বেঁচেছিলেন। তাহলে বাংলাদেশ স্বাধীন কিন্তু এমনি এমনি হয়নি। সবচাইতে হিন্দু মায়েদের ইজ্জত বেশি গেছে, হিন্দুরা বেশি মরেছে। আজকে সেই বাংলাদেশে হিন্দুরা বিপন্ন। ওই পশ্চিম পাকিস্তানে ইয়াহিয়া খান বলেছিল, ভুট্টা খান, ইয়াহিয়া খান, টেক্কা খান। ইয়াহিয়া খান বলেছিল আমরা চলে যাচ্ছি, তবে 20 লক্ষ বীজ আমরা রেখে গেলাম। তার মানে 20 লক্ষ নারীকে ওরা গর্ভবতী করেছিল, জোর করে ধর্ষণ করে। এই 20 লক্ষ যেদিন জন্মাবে, 50 বছর পরে হলেও এরা পাকিস্তানের পক্ষে হয়ে কথা বলবে। সেই খান সেনাদের বীজ, সেই বীর্য থেকে যারা জন্ম নিয়েছে, আজ বাংলাদেশে তারাই আবার দখল করে হিন্দুদের উপর অত্যাচার করছে, মা বোনদের উপর কিভাবে ধর্ষণ করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। তারা নির্বিচারে খুন করছে, গুলি করছে, মারছে। দেখেছেন তো? যা হয় হোক গিয়ে, ওটা আলাদা দেশ, কেন্দ্র সরকার বুঝবে আর রাজ্য সরকার বুঝবে কি করবে কি না করবে, তাই তো নাকি? কিন্তু তারপরেও আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাকা জ্যাঠা কতজন এখনো আছে, যে জন্যে আমার ধ্বনি, প্রতিধ্বনিটা এত জোরালো হয়ে ওঠে। তার মানে বুকে ব্যথা আছে, যন্ত্রণা আছে। ওদের ওই দুঃখ দেখে কিন্তু আমি ঠিক থাকতে পারছি না, কার্তিক মহারাজ ঠিক থাকতে পারছে না, তাই তো? কিন্তু পশ্চিম বাংলায় কি আমরা শান্তিতে আছি? প্রথম একজন বলল যে কলকাতাকে মিনি পাকিস্তান করব, তারপরে বলল যারা ইসলাম নিয়ে জন্ম না দিয়েছে তারা হচ্ছে দুর্ভাগা। তারপরে সেই লোকই আবার 2 দিন আগে বলছে আমরা সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগরিষ্ঠ হব আল্লাহ তাআলার ইচ্ছায়। পশ্চিম বাংলার একজন মুখ্যমন্ত্রী এই বলছেন, আমরা তো কখনো বলি না আমরা সংখ্যাগুরু আমরা দেখিয়ে দেব, আমরা রাজার বন্ধ করে দেবো, এসব আমরা বলি? তাই এদের মানসিকতাটা কি একটু ভেবে নেন। বলছে আমরা এখন 33% আছি পশ্চিম বাংলায়, ভারতে 17%। তার মানে আমরা সংখ্যাগুরু হলে আমরা ভারতকেও কবজা করব, আমরা পশ্চিমবঙ্গকে পশ্চিম পাকিস্তান বানিয়ে দেব, আর তোমরা কি করবা? আঙুল চুষো।
সনাতনীরা ঐক্যবদ্ধ হও। দল টল আমি বুঝি না, কে কোন দল করো কি না করো, গোল্লায় যাও গিয়ে, যারে দাও ভোট দাও, দাও গিয়ে। কিন্তু এক কথায় হিন্দু সনাতনীরা যদি এখনো তোমরা না বোঝো, আগামী দিনে সব করা চলবে না, এসে বন্ধ করে দেবে। এখনই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, কলকাতার বিভিন্ন জায়গায় বন্ধ করা আরম্ভ হয়ে গেছে। চলবে না, মাইক বন্ধ করো, আমাদের আজানের টাইম। এক হবা? জোরে বলো, এক হবা? এক হবা? হাত তোলো সবাই, এক হবা? রাম ভক্ত, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, হরিচাঁদের ভক্ত, এই সবার বিভক্ত হও না। তোমরা সবাই বলো, আমরা সবাই সনাতনী। বলো, আমরা সবাই সনাতনী। আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা ঐক্যবদ্ধ হব। আমার সনাতনী ভাই, সে কৃষ্ণ ভক্ত হোক, রাম ভক্ত হোক, কালী ভক্ত হোক, হরিচাঁদের ভক্ত হোক, এই ভাগাভাগি করবা না। যে যেখানে বিপদে পড়বে সেখানে ঝাঁপিয়ে পড়বা। মনে থাকবে তো? না থাকলে আমার কিছু করার নাই। আমার বয়স 65 হয়ে গেছে, কখন মরে যাবো জানি না। আমারও ছেলে পেলে আছে, তোমারও নাতিপুতি আছে, তোমাদেরও আছে, তারা তাদের কাছে থাকবে, এটা ভাবি নিও। আর যাওয়ার জায়গা নাই, আর যাওয়ার জায়গা নাই কিন্তু। কারণ এইবার আমি অত্যন্ত ধাক্কা খেয়েছি এই ফিরহাদ হাকিমের কথা শুনে। যদিও তৃণমূল কংগ্রেস থেকে বলেছে যে এটা আমরা আমাদের দলের কথা না, আমরা কঠিন ব্যবস্থা নেব, আবার ঘোড়ার ডিমের ব্যবস্থা নেবে। ব্যবস্থা নিলে আগেই নিত, যখন বলেছিল যে ইসলামের দাওয়াত দাও, সবাইকে মুসলমান হতে বলো, দাওয়াত ইসলাম দাও, কারণ যারা ইসলাম নিয়ে জন্মে নাই তারা দুর্ভাগা, ওদের দাওয়াত ইসলাম দিতে হবে, মানে তোমরা মুসলমান ধর্ম নাও, তোমাকে ধর্ম ছেড়ে দাও। সেই সময় তো ওনার বরখাস্ত করা উচিত ছিল, তাই না? আমার সনাতন ধর্মের কথা আমি বলছি, কে বলছে পিছনে এইসব বলে? এটা কোনো রাজনীতির কথা বলছি কি আমি? এটা কোনো রাজনীতির কথা বলছি? আমি ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জিকে, তিনি এর বিরোধিতা করেছেন। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছেন, বলছেন শান্তি সেনা পাঠানো উচিত, রক্ষী বাহিনী পাঠানো উচিত, বলে না? তাহলে কি উনি একটু বেশি বলেন নাকি? এসব কোনো রাজনৈতিক কথা না, আমি বলেই দিয়েছি এটা কোনো রাজনীতির কথা না। জয় হরি বল। তাহলে আমরা একটা ঠাকুরের নামে ধ্বনি দেই আর জবাব দেই।